যা বাবা, আরে মমতা ব্যানার্জি তার মানে হার মেনে গেছেন তো এখনই অ্যাডভান্স বিজেপির কাছে। গুলশান কলোনি নিয়ে তো পশ্চিমবাংলা বিজেপি বারবার বলে গুলশান কলোনি মিনি পাকিস্তান হয়ে গেছে, মিনি বাংলাদেশ হয়ে গেছে। ওখানে রোহিঙ্গা, পাকিস্তানি, বাংলাদেশি মুসলমানদেরকে নিয়ে এসে জমি বিক্রি করে, ভরাট করে সব বিক্রি করা হয়েছে। এই বিক্রি করার নায়কটাকে সুশান্ত ঘোষ না জাভেদ খানের ছেলে? এই দুজনের তো লড়াই, কে পুকুর কত ভরাট করবে। সুশান্ত ঘোষের উপরে যে গুলি চালাবার জন্য যারা দায়িত্ব নিয়েছিল তারা আজকে বেলও পেয়ে গেছে, জানেন আপনারা খবর? কিসের জন্যে? কোনো সাক্ষী অভাবে তারা বেল পেয়ে গেল, কোনো তথ্য পুলিশ দিতে পারেন। দেখুন, কলকাতাকে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান বানিয়ে দিয়েছে, আর তার মধ্যে সবথেকে তাকে হেল্প করছে মনোজ ভার্মা, পুলিশ কমিশনার।